সকলকে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করার জন্য সহায়তা দানের সুযোগ দিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবার আবার আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি। আমাদের সবাইকে আল্লাহ সুস্থ রাখুক এবং যারা মাদ্রাসার সাথে জড়িত আছে তাদেরকেও আল্লাহ সুস্থ রাখুক এবং নেক হায়াত দান করুন। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে আমি আমার সহযোদ্ধা বন্ধুবর যে মাদ্রাসার জন্য চেয়ারম্যান তো আছে, তার সাথে সার্বিকভাবে সহযোগিতা করছেন এবং 10 নং সয়দাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং সয়দাবাদ মুলিবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সম্মানিত সহসভাপতি জনাব রাশিদুল হাসান রাশেদকে কিছু বলার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ ওয়াজেদকে। আজকে মুলিবাড়ি কওমি হাফিজা মাদ্রাসার শুভ উদ্বোধন হলো এবং ভিত্তি প্রস্তর স্থাপন হচ্ছে। ফেসবুকে যারা ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের গ্রামের নাম হচ্ছে মুলিবাড়ি। এখানে কবরস্থান, মাদ্রাসা প্লাস আপনারা ইতিমধ্যে মসজিদ দেখতে পাচ্ছেন। তো সবাইকে আমার গ্রামের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা নিশ্চয়ই জানেন যে যার উদ্যোগে এই মাদ্রাসাটা হচ্ছে তিনি হচ্ছেন 10 নং সয়দাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং ইউনিয়নের চেয়ারম্যান এবং এই গ্রামের কৃতি সন্তান আলহাজ মোহাম্মদ নবিদুল ইসলাম। ওনার নেতৃত্বে এবং একক প্রচেষ্টায় এই মাদ্রাসা, কবরস্থান, মসজিদ গড়ে উঠছে। আল্লাহ রব্বিল আলামিন আমাদের উপরে সহায় হোক এবং সকলকে সুস্থতা দান করুক। এবং সবাই ফেসবুকে যারা লাইভে আছেন আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এই মসজিদ মাদ্রাসার সাথে জড়িত থাকতে পারি এবং আমাদের চেয়ারম্যান নবিদুল ইসলাম ওনার জন্য আপনারা দোয়া রাখবেন, উনি যেন আমাদের পাশে থেকে আমাদের এই গ্রামটার একটু সুদৃষ্টি জানিয়ে দিতে পারে এবং এই মসজিদ মাদ্রাসার প্রতি যেন সে ভালোভাবে আরও সুদৃষ্টি দিয়ে আমাদের গ্রামটাকে যেন উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যায়, সে আশাবাদ ব্যক্ত রেখেই আজকে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার্স, আমরা আর কথা বাড়াবো না। আমরা এই মসজিদ, মাদ্রাসা এবং কবরস্থানের মঙ্গল কামনা করে এবং এখানে যে সকল মাইয়াত কবরস্থ রয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমাদের লাইভ এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।
লাইভ শেষ করার আগে
হ্যাঁ ভাই,
এই সিস্টেম।
নকশা।
হ্যাঁ হ্যাঁ।